আমাদের বর্তমানে ঐক্যবদ্ধভাবে আমাদের পরিচয় হতে হবে দুর্নীতি বনাম bangladesh, চাঁদাবাজি বনাম bangladesh, টেন্ডারবাজি বনাম bangladesh. প্রিয় সহযোদ্ধা, আমরা এটা স্বীকার করি, আমরা এখানে যারা রয়েছে এই সেমিনার কক্ষে, আমরা যদি 100 মানুষ থেকে থাকি, 100 মানুষের রুচিবোধ আলাদা, পছন্দ আলাদা, পোশাকের ধরন আলাদা, কথা বলার ধরন আলাদা, তাদের আদর্শ হতে পারে আলাদা, তাদের রাজনৈতিক পরিচয় হতে পারে আলাদা, কিন্তু আমরা চাঁদাবাজির প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, টেন্ডারবাজির প্রশ্নে আমাদের সবার পরিচয় এক, সেটা হচ্ছে bangladesh. স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে। তবে এই জারি রাখার প্রক্রিয়া হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের ইন্টারেস্ট হয়তো আলাদা থাকতে পারে, আমাদের রাজনৈতিক মতাদর্শ হয়তো আলাদা থাকতে পারে, আমাদের এখানে জামাত থাকতে পারে, শিবির থাকতে পারি, আমরা ছাত্রদল হতে পারি, আমরা বিএনপি হতে পারি, আমরা হচ্ছে ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল আমরা রাজনৈতিক দলের নেতাকর্মী হতে পারি, কিন্তু আমাদের সকলের সবার একটা জায়গায় আমাদের একমত হতে হবে, সেটি হচ্ছে সমাজে এতদিন পর্যন্ত ফেসিবাদ আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, এই নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে এবং রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন সবাই আমরা এক। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন যখনই রাষ্ট্রের মধ্যে বিভক্তি তৈরি হয় তখনই দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাস্তবায়নের একটি সুযোগ উন্মুক্ত করে দেওয়ার সুযোগ হয়। আপনারা দেখেছেন বিগত সরকারের সময় আমাদের ফেসিবাদী খুনি হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে বিভক্ত রাখতো। যারা হচ্ছে দাড়ি টুপি পরে তাদেরকে আলাদা করা হতো, যারা প্যান্ট শার্ট পরে তাদের থেকে, যারা ইংরেজি মিডিয়ামে পড়ে তাদেরকে আলাদা করে রাখা হতো বাংলা মিডিয়ামের থেকে। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিতর্ক লাগিয়ে আমাদেরকে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে ফেসিবাদী সরকার তার যে স্বার্থ হাসিল করে নিয়েছে। কিন্তু আমরা সচেতন শিক্ষার্থী হিসেবে, ছাত্র নাগরিক হিসেবে আমাদের যেহেতু একটি অবস্থান স্পষ্ট হয়েছে, আমরা ফেসিবাদের বিপক্ষ শক্তি, আমরা অন্যায়ের বিপক্ষ শক্তি, চাঁদাবাজির বিপক্ষ শক্তি, টেন্ডারবাজির বিপক্ষ শক্তি। সুতরাং আমরা আমাদের নিজেদের মধ্যে আন্তঃবিভাজনের মধ্য দিয়ে দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের যেই ধরনের বাস্তবায়নের যেই ধরনের পরিবেশ সৃষ্টি হওয়া উচিত, আমরা সেই পরিবেশটি আর সৃষ্টি হতে দিব না। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের উপদেষ্টা আসিফ ইতিমধ্যে বলেছিলেন, আন্তর্জাতিকভাবে এতদিন পর্যন্ত আমাদের যে সম্পর্কটি ছিল ভারতের সাথে সেটি হচ্ছে নতজানুর সম্পর্ক, কিন্তু আসিফ বলে দিয়েছে আমাদের পরবর্তী যে সম্পর্কটি হবে সেটা হচ্ছে চোখে চোখ রেখে সম্পর্ক।
প্রিয় সহযোদ্ধা, শহীদের রক্তের, ওয়াসিমের রক্তের, নুরুল আজিমের রক্তের, আহসান হাবিবের রক্তের, তানভীরের রক্তের আরেকটি দায়িত্ববোধ আমাদের মধ্যে তৈরি করতে হবে। আমাদের সবার সৃষ্টিশীল মনন আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে ক্ষমতাকে প্রশ্ন করতে হবে। যারা সংস্কারগত উন্নয়ন নিয়ে কথা বলে, যারা সিস্টেমের পরিবর্তন চায়, যারা হচ্ছে পদ্ধতিগত সংস্কার চায়, তাদেরকে আমাদের পক্ষের শক্তি ভাবতে হবে। তাদেরকে আমাদের কখনোই বিপক্ষ শক্তির মানুষ বানানো যাবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা একটি জায়গায় কিন্তু আমি আজকে বক্তব্যটা ফোকাস করছি, সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকার যে গুরুত্ব। আমরা যদি আমাদের বিভাজনের রাজনীতির এই যে ট্র্যাপ বা ষড়যন্ত্র রয়েছে, সেখানে যদি আমরা পাড়া দেই, সেখানে যদি আমরা হচ্ছে আটকা পড়ে যাই, তাহলে কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্নটি স্বপ্নই থেকে যাবে, সেটি আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। সুতরাং প্রিয় সহযোদ্ধা, অন্তত শহীদদের রক্তের কথা ভেবে আমরা আমাদের ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে, আমরা আমাদের দলীয় স্বার্থকে উপেক্ষা করে, রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ঐক্যবদ্ধের জায়গায় আমরা যতদিন না পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠিত হয়, যতদিন না পর্যন্ত বাংলাদেশ পুনর্গঠিত হয়, ততদিন পর্যন্ত আমরা ঠিক সেইভাবে একত্র থাকবো যেইভাবে আমরা একত্র হয়ে 5ই আগস্টে আমরা রাজপথে নেমে এসেছিলাম। প্রিয় সহযোদ্ধা, আমরা কিন্তু 5ই আগস্টের পূর্বে আমাদের যে স্লোগানগুলো ছিল, আমরা এই স্লোগানে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা বারবার বলতাম দালালি না রাজপথ, আমরা রাজপথ বেছে নিয়েছিলাম। আমরা এখনো পর্যন্ত রাজপথ বেছে নেব। এই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে আমাদেরকে হয়তো অনেকে বলতে পারে আমাদের সংগ্রাম বা আন্দোলন 5ই আগস্ট শেষ হয়ে গিয়েছে, কিন্তু 5ই আগস্ট হচ্ছে আমাদের সংগ্রামের একটি পর্যায়, একটি পর্যায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু 5ই আগস্ট পরবর্তীতে আমাদের আরেকটি সংগ্রাম শুরু হয়েছে। এই সংগ্রাম অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের রাষ্ট্রের পুনর্গঠন হচ্ছে। এই রাষ্ট্রের পুনর্গঠনের জন্য প্রিয় সহযোদ্ধা, আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনাদের কিছু কর্তব্য রয়েছে। গতকাল আমরা দেখেছি কক্সবাজারে একটি হসপিটালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, রাষ্ট্র পুনর্গঠন কখনোই শুধু ছাত্র নাগরিক দিয়ে সম্ভব নয়, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যারা ছাত্র নাগরিক রয়েছি, ছাত্র নাগরিকের পাশাপাশি আমাদের এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য প্রশাসনের সহায়তা প্রয়োজন।
আমাদের পুলিশের সহায়তা প্রয়োজন, ডাক্তারদের সহায়তা প্রয়োজন, শিক্ষকদের সহায়তা প্রয়োজন, ব্যবসায়ীদের সহায়তা প্রয়োজন, অর্থাৎ সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সহায়তা কিন্তু প্রয়োজন, রাজনীতিবিদদের সহায়তা প্রয়োজন। সুতরাং আমরা ছাত্র নাগরিক এখানে যারা রয়েছে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যখন প্রশাসনের সাথে কথা বলবো, আমরা যখন প্রশাসনের কাছে আমাদের চাহিদা বলবো, প্রশাসনের কাছে যখন আমাদের প্রত্যাশা ব্যক্ত করব, সেই বলার ধরনটি যেন আমাদের কখনোই এমন মনে না হয় আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি, কখনোই যেন এমন মনে না হয় আমরা তাদেরকে বাধ্য করছি, বরং এমন যেন হয় আমাদেরকে মাথায় রাখতে হবে প্রশাসনের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না, বরং প্রশাসনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক। পুলিশের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না, পুলিশের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক। সুতরাং আমরা পুলিশের সাথে যখন কথা বলবো, প্রশাসনের সাথে যখন কথা বলবো, আমরা সহযোগিতার টোনে কথা বলবো, আমরা কখনোই বাধ্যতামূলক টোনে কোনো কথা বলবো না। তাদেরকে তাদের কাজ করার জন্য আমাদেরকে সুযোগ দিতে হবে। সুতরাং আমাদের যদি কোনো পরামর্শ থাকে, এই পরামর্শটি অত্যন্ত বিনয়ের সাথে একাডেমিকভাবে, ফর্মালভাবে তাদের কাছে উপস্থাপন করতে হবে। প্রিয় সহযোদ্ধা, ডাক্তারদের কাজ করার ক্ষেত্রে তাদেরকে উন্মুক্ত পরিবেশ দিতে হবে, কারণ ডাক্তারদের কাজ ডাক্তাররাই ভালো বুঝেন, আমি ডাক্তারদের কাজ ভালো বুঝি না। সুতরাং হসপিটালে গিয়ে দাদাগিরি স্টাইলে ডাক্তারদের কখনো বাধ্য করা যাবে না। প্রিয় সহযোদ্ধা, এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আপনারা দেখেছেন করোনা থেকে শুরু করে রাষ্ট্রের যতগুলো দুর্দিন এসেছে, ডাক্তাররা কি পরিমাণ অপরিসীম পেশাদারিত্বের সাথে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আপনারা ভুলে গেলে চলবে না, যখন 5ই অগস্টের পূর্ব পর্যন্ত আমাদের ভাইদেরকে নির্যাতন করেছে, অনেক হসপিটাল রয়েছে আমাদেরকে চিকিৎসা দিতে চায়নি। অপরপক্ষে অনেক ডাক্তার রয়েছে তাদের নিজের পকেটের টাকা দিয়ে তারাও মেডিসিন এনে দিয়েছে, তারা হসপিটালের ব্যাকডোর দিয়ে আমাদেরকে চিকিৎসা করে দিয়েছে, আমাদেরকে ব্যান্ডেজ করে দিয়েছে, আমাদের চিকিৎসা অব্যাহত রেখেছে। তারা প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে ওইসব ডাক্তাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। সুতরাং তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। আমরা যদি কোনো হসপিটালে যাই, আমরা অত্যন্ত বিনয়ের সাথে তাদের কাছে আমাদের প্রত্যাশা ব্যক্ত করব। তাদেরকে কখনোই চাপ প্রয়োগ করার, ছাত্র নাগরিক আমরা বিশ্বাস করি কখনোই ডাক্তারদের সাথে দুর্ব্যবহার করতে পারে না। সুতরাং আপনারা ডাক্তারদেরকে পেশাদারি কাজ করার উন্মুক্ত সুযোগ আপনারা দিবেন, যাতে করে ডাক্তাররা কখনোই প্রেশার ফিল না করে। আমরা দেখি যে গতকাল আইসিএতে যে ঘটনাটি ঘটেছে, সেটির জন্য ছাত্র নাগরিক থেকে শুরু করে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ থেকে পক্ষ থেকে আমি ডাক্তারদের কাছে দুঃখ প্রকাশ করি। আমরা চেষ্টা করছি প্রত্যেকটি জায়গায় গিয়ে আমরা সচেতনতা বৃদ্ধি করার। আমরা ছাত্র নাগরিক যদি সচেতন না হই, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে bangladesh বিনির্মাণ আর কখনোই সম্ভব নয়। আর ডাক্তার যারা রয়েছেন, আপনাদের কাছেও আমরা বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনারাও যেসব ডাক্তাররা এতদিন পর্যন্ত ফেসিবাদের দালাল হিসেবে কাজ করেছেন, আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের এখনো সময় রয়েছে, আপনারা মানুষের সেবার মুখে চলে আসুন, কোনো রাজনৈতিক দলের সেবা আপনাদের প্রয়োজন নেই।
ডাক্তারদের একটি পরিচয়, সেটিই যথেষ্ট, তারা হচ্ছে ডাক্তার। এর থেকে বড় পরিচয় আর কোনো প্রয়োজন নেই। পৃথিবীতে যদি সৃষ্টিকর্তার পরে মানুষ আর কাউকে দ্বিতীয় বিশ্বাস করে, সেটি হচ্ছে ডাক্তার। সুতরাং ডাক্তারদের আমরা যেই মর্যাদা দেই, এই মর্যাদাই যথেষ্ট। আপনাদের নতুন করে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া এসে আপনাদের মর্যাদা ক্ষুণ্ণ করার কোনো প্রয়োজন নেই। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ছাত্র নাগরিককে আপনাদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক রাখবে।